গুড মর্নিং, আজকে সোমবার, এখন সকালে প্রায় নটা মতো বাজে, অনেকক্ষণই উঠে পড়েছি। আজকে অবশ্য একদম রোদ ঝলমল করছে আকাশ, ভালো, কিন্তু বড্ড গরমও সঙ্গে। আর এখানকার গাছগুলো আপনাদের দেখাই। বর্ষার জল পেয়ে না গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এই যে এটা জবা গাছ, লাল আর সাদা দুটো ফুলই একসাথে হয়। আমি লাগিয়েছিলাম, অনেক বছরের পুরনো গাছ, আজকে দুটো ফুলও হয়েছিল, তুলে নিয়েছে। আরগুলো দেখাচ্ছে, এই দেখুন কি হারে রোদ উঠেছে, সবই বাড়াবাড়ি, রোদও বাড়াবাড়ি। এই দেখুন গাছগুলো বৃষ্টির জল পেয়ে একবারে কত বড় বড় হয়ে উঠেছে। তুলসী গাছই বেশি আছে, আর এইটা একটা অনেক বড় হয়ে গেছে এই গাছটা, ওই গাঁদা গাছ, এখন অবশ্য ফুল হবে না। আর আলু গাছ হয়েছে দেখুন, এগুলো বড় মামার কাণ্ড, যে আলুগুলো পচে যায় ওগুলো দিয়ে দেয়। এই দেখুন আলু গাছ, আলু গাছ না, এটা রাঙা আলু গাছ। দাঁড়ান আপনাদের দেখাই আর একবার। এটা রাঙা আলু গাছ, আমি জানি না, আমি বড় মামিকে আবার জিজ্ঞাসা করলাম, বললো রাঙা আলু গাছ। সত্যি তো আলু গাছের পাতা তো এরকম হয় না। কত বড় হয়ে গেছে দেখুন, আর কত মানে ডালপালা বার করেছে। আর ওইদিকে বড় মামির আম গাছটা তো অবশ্যই দেখাতে হবে, আমার মাথা খারাপ করে দেয় আমার আম গাছ কত দূর হলো দেখা। এই দেখুন অনেক বড় হয়ে গেছে গাছটা। এ ঠাকুরের ফুলগুলো এখানে দিয়ে দেয় যাতে সার হয়ে যায়, ওই জন্যে। অনেক বড় হয়ে গেছে গাছটা। আর এই যে টগর গাছটা, এটা টগর গাছে এখনো কয়েকটা ফুল আছে, পুজো হয়ে গেছে বলে ওই জন্যে ফুল বেশি নেই আর। এ দেখুন দুটো ফুল রয়েছে। রেডি হয়ে গেছি, তো এখন যাচ্ছি ডাক্তারখানা। চলুন যাওয়া যাক, কালকে যে ডাক্তারখানা গেছিলাম ওখানেই যাব, চলুন যাই। বড় মামি এখানে মুছছে, রান্নাঘরে কাজ করছে। চলুন যাওয়া যাক। বাপরে কি রোদ উঠেছে।
অনেকটা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো ডাক্তারবাবু নটা নাগাদ বসে যান, তো এখন প্রায় দশটা মতো বাজে। আর এখনই যা রোদ উঠেছে, মোটামুটি রাস্তা দিয়ে চলা যাচ্ছে না, এত গরম করছে কি বলবো। তো ছাতা নিয়ে এসেছি সকাল সকাল বলে এখনও দোকানগুলো দেখুন এখনও খোলেনি। চলুন সামনের দিকে এবার হেঁটে যাই। হাঁটতে হাঁটতে ডাক্তারখানার অনেক কাছাকাছি চলে এসেছি। তো এখানে কিন্তু প্রচুর মাটির টব তৈরি হয়, মানে গাছের যে টব সেগুলো। তো আমি এখান থেকে কিন্তু মাটির টব অনেক কিনে নিয়ে গেছি এর আগে। চলুন এবার ভেতরে যাই, একজনকে দেখছে তাই জন্য আমি বসে রয়েছি। আর এই যে ডাক্তারবাবু এখানেই ওষুধটা বানিয়ে দিয়ে দেন একদম, তো একটুখানি মুখেও দিয়ে দেন। এই দেখুন বাচ্চারা সবাই যাচ্ছে পনেরোই আগস্টের বিভিন্ন রকমের জিনিস তৈরি করে। তো এনার পরেই আমার হয়ে যাবে, আজকে তাড়াতাড়ি হয়ে যাবে। কি খাচ্ছিস? কি খাচ্ছিস? মালাই দেখাও, কি মালাই? মালাই খেতে খেতে যাচ্ছে, আমি খেতে পাচ্ছি না মালাই। বড় মামি, আমি আর বোন মিলে চললাম এখন গঙ্গার ঘাটে। তো বড় মামি আর বোন দুজনে মিলে চান করবে, আমি তো একেবারেই করব না। আর এখন তো ওই যে যারা জল ঢেলেছিল তারা সবাই ফিরছে, তাই জন্য একটু বাজারে ভিড় রয়েছে। আর বাজারের এই জায়গাটায় অবশ্য পাইকারি জিনিসই বেশি বিক্রি হয়, মানে সকালবেলার দিকে বেশি পাইকারি পাওয়া যায়। এখন দেখুন আপনাদের দেখাচ্ছি কত ধরনের পাইকারি পাওয়া যায় এখানে। সবই অনেক অনেক, মানে পাঁচ কেজি দশ কেজি এরম নিতে হবে। এই যে বেগুন বিক্রি হচ্ছে এখানে, এখানে পটল, ঢ্যাঁড়স, এই বেগুনগুলো দেখুন কত একসাথে। আর এরা দেখেছেন জল ঢেলে এখন আর বাড়ি যেতে পারছে না, এত খোঁড়াচ্ছে, পাগুলো পুরো ফুলে গেছে এদের একদম। এখানে বাঁকের দোকান অনেক বসেছে কিন্তু। বড় মামি আর বোন গঙ্গায় স্নান করতে চলে গেছে, আর আমি বসে রয়েছি। এই যে এখানে দেখুন ঘট নিয়ে যাচ্ছে, আর এরাও তারকেশ্বর যাবে বলে একদম স্নান সেরে রেডি হয়ে গেছে। ছবি টবি তুলে এবার সবাই চললো বাঁক কাঁধে করে। ওই দেখুন একটা লোক ছবি তুলছে, এরা দুজন যাবে। আর বড় মামিরা তো বললামই নিচে চলে গেছে, আর আমি এখানে বসে রয়েছি। কী যে গরম এখানে কি বলবো, আমার অবস্থা বসে বসেই খারাপ হয়ে যাচ্ছে।
আর তারপরে চলে এসেছি কালীবাড়িতে, আজকে বোন পুজো দেবে। আজকে যেহেতু সোমবার তাই শিবের মাথায় জল ঢালার প্রচুর ভিড়, তো এদিক দিয়ে ওরা দিতেই পারলো না। আর এখানে কৃষ্ণ ঠাকুরের ঘর রয়েছে, এখানে দেখুন সবাই বসেও রয়েছে। তো ওরা পুজো দিচ্ছে আর আমি অনেক ব্যাগপত্র নিয়ে নিচেই দাঁড়িয়ে রয়েছিলাম, একটুও বসার জায়গা নেই দেখেছেন। আর এখানে সবাই বসে বসে খাচ্ছেও। বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। তো বাইরে এতই গরম লেগে গেছিলো, সবারই মোটামুটি শরীর খুব খারাপ লাগছিল। এখন প্রায় দুপুরে ওই সাড়ে তিনটে মতো বাজে। আর বড় মামি তো জানেনই চোখ অপারেশন হবে, তাই জন্য আজকে ব্লাড, ইসিজি, বিপি সবই টেস্ট হবে, তাই জন্য লোক এসেও গেছে করবার জন্য। আর আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি।
শরীরটাই তো হাড় হাড়ে ঢুকলো।
না না, ভালো, রক্তের কালারটা ভালো, তার মানে কিছু হয়নি।
বাবা।
কালার দেখেই বলে দিতে পারবো।
বড় মামি একটু ভয়ই পাচ্ছিল, তাই জন্য আমরা সবাই মিলে একটুখানি মজা করছিলাম। আর এই দেখুন এদিকে ইসিজি হয়ে গেছে প্রায় বলা যায়, এদিকে কাগজটা বেরিয়েও গেছে। ডিনার নিয়ে চলে এসেছি আলু ভাতে আর ডাল দিয়ে। কিছু করার নেই, এইগুলোই খেতে বলেছে। একদম ভাতটাকে চটকে নরম করে নিয়েই খেতে হবে। যদিও এই ভাতটা খেতে আমার একেবারেই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, এখন কয়েকদিন এইভাবেই খেতে বলেছে। এই যে ডালের জলটা দিয়ে অল্প করে চটকে মেখেই খেতে বলেছে, তো কদিন খেতেই হবে। এখন প্রায় রাত্রির এই দশটা মতো বাজে, আর খেতে বসে গেছি। শরীর এখনও একদমই ভালো হয়নি, যত সময় যাচ্ছে যেন আর ওই খারাপই লাগছে। ওষুধ তো খাচ্ছি, দাঁড়ান দেখাই আপনাদের। এই যে এই ওষুধটা দিয়েছে, এই ওষুধ দিয়েছে, মানে এগুলো হোমিওপ্যাথি ওষুধ এনেছি সকালবেলা, তো এগুলোই খাচ্ছি এখন। আর ডিনারে কিছুই নেই, আলু ভাতে আর ডাল দিয়ে কন্টিনিউ খেয়ে যাচ্ছি, কিন্তু তাও শরীর ঠিক হচ্ছে না। তো কয়েকদিন একটু রেস্ট্রিকশানে থাকতে বলেছে, হালকা খেতে বলেছে, বেশি কিছু ঝোল ঝাল এসব খাওয়া যাবে না, তো সেগুলো খাচ্ছিও না। চলুন খেয়ে নিই তাহলে। তো আমার ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.